আজকে শিখবো 25 দিয়ে গুণ করার একদম সহজ শর্ট ট্রিক। ধরো আমরা জানি 25 মানে 100-এর 4 ভাগ, তাহলে 25 সমান বলতে পারি আমরা 100/4। তার মানে এটা এই গুণটাকে লিখতে পারি, দেখো আমরা এই 64 গুণিত 25 এইটা সমান লিখতে পারি আমরা 64 ভাজিত 4 গুণিত 100, ঠিক? তাহলে 64কে 4 দিয়ে ভাগ করলে হয় আমাদের 16, 16-র সঙ্গে 100 গুণ করলে হয়ে যাবে আমাদের 1600। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে 1600। অর্থাৎ কোনো সংখ্যাকে 25 দিয়ে গুণ করতে গেলে সেই সংখ্যাটা প্রথমে আমাদের 4 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করার পর যেই সংখ্যাটি বেরোবে সেই সংখ্যাটির পাশে আমাদের দুটো শূন্য বসিয়ে দিতে হবে, ঠিক? এরপর আমরা আর একটা উদাহরণে দেখে নেবো আমরা 48 গুণিত 25, এই 48টা প্রথমে আমরা 4 দিয়ে ভাগ করবো। তাহলে 48কে 4 দিয়ে ভাগ করলে হয় আমাদের 12, এই 12-র পাশে দুটো শূন্য বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। এইভাবে।